আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
সঠিক সময় দেশে নির্বাচন হবে জানিয়ে দিয়েছেন senaprodhan। নির্বাচন নিয়ে তালবাহানা করলে পরিণাম হবে ভয়াবহ।
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
বেশ কিছুদিন ধরেই senaprodhan এর বক্তব্যে উঠে এসেছে নির্বাচনের কথা। কবে নির্বাচন হবে সেটিও senaprodhan এর কথাই স্পষ্ট। জেনারেল wakar বারবার বলেছেন, দেশের মানুষ যখন নির্বাচনের জন্য চাতক পাখির মতো বসে রয়েছে, তখন নির্বাচন নিয়ে কালক্ষেপণ মেনে নেবে না senabahini.
জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং অন্যতম প্রধান দল bnp বর্তমানে গুরুত্বপূর্ণ এই দুই পক্ষই ছাড় দিয়ে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে একমত হয়েছে। তবে senaprodhan দেশে এমন এক নির্বাচন চান যা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পায়। চান সব দল নিয়ে নির্বাচন করতে, যেখানে থাকবে awami লীগও। তাহলে কি awami লীগ ছাড়া নির্বাচনে মত নেই senaprodhan এর, এমন প্রশ্ন আসছে।